সালাম আলাইকুম, কুমিল্লা স্নেক রেস্কিউ টিমের তরফ থেকে ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমি যা দেখছেন একটা সিল আমি আজকে জালের মধ্যে আটকেছে, এই এটা ওই জায়গা থেকে উদ্ধার করছি। এটা বাংলা নাম আসলে আমরা শঙ্খচিল বলি। শঙ্খচিল এটা প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার লাগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসলে প্রাকৃতির ভিতরে যে কোনো একটা জীবজন্তু না থাকলে যেমন প্রাকৃতিক ঠিক থাকবো না, ঠিক এভাবেই আমাদের যেমন একটা সংসারে আসবাবপত্র একটা না থাকলে আমরা সংসার ঠিক থাকবো না, চলতে পারবো না, তেমনি ঠিক প্রাকৃতির মধ্যেও একটা প্রাণী যদি না থাকে প্রাকৃতিক এই সুন্দর থাকবে না, এই দেশ সুন্দর থাকবে না। তো এই এই যে শঙ্খচিল, এটি মরা মাছ, পচা মাছ, তারপরে সাপ, অন্যান্য প্রাণীকে, অন্যান্য জীবজন্তু এই বাড়ার থেকে নিয়ন্ত্রণে রাখে। তো আসলে এই জিনিসটা মারা একদম ঠিক না, এটা বাঁচিয়ে রাখা অবশ্যই দরকার। তো এই শঙ্খচিলটা আসলে আমরা বাংলাদেশে দিন দিন কমতে কমতেছে, তার কারণ হচ্ছে এই পশু পাখির মধ্যে অনেক রকমের ওষুধ ব্যবহার করতেছে, এই কারণে এই পাখিগুলো মরে যেতেছে। আসলে কিন্তু এটা মারা ঠিক না, এটা টিকিয়ে রাখা দরকার। তো এটা দেখছেন আপনারা, এই যে আমি উদ্ধার করছি, এটা কিন্তু আমি বাংলাদেশ সরকার বা বা রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ সরকারের কাছে আমি বারবার অনুরোধ জানাচ্ছি যে এই সুতার কোনো জাল যাতে বাংলাদেশে যাতে তৈরি না করা হয়, ছোটো কোপের জাল যাতে বন্ধ করে দেওয়া হয়। এটির ভিতরে অনেক পশু পাখি সাপে পর্যন্ত মারা গেছে। বাংলাদেশে সবাই সব সব রেস্কিউয়ের এই আবদারটা করতেছে। তাই আমরা বাংলাদেশ সরকারের কাছে এটা আমি একবারে অতিরিক্ত আমরা আকুল একটা আবেদন জানাই যাতে এই সুতার জালগুলা বাংলাদেশে আর বোনা না হয়, বানানো না হয়, ক্রয় বিক্রয় যাতে না হয়, এটা আমরা বন্ধ করে দেওয়ার জন্য আমরা অনুরোধ করতেছি সরকার। তাহলে দেখেন আমি ভিডিওটা বড় না করে ভিডিও শুরু করতেছি, আমি সিলটাকে ছেড়ে দিচ্ছি কিভাবে, দেখেন ছেড়ে দিছি, দেখেন দেখছেন ছেড়ে দিছি, আপনার নিজের চোখেই দেখছেন ছেড়ে দিছি কিভাবে। তো এই আসলে প্রাকৃতিক ঠিক রাখার লেগে এটা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা অনেক মানুষের এই আমাদের বিরুদ্ধে বহুত মানুষ আছে যাতে আমরা এটা না করি, বন্যপ্রাণী না বাঁচাই। আসলে কিন্তু যারা ভালো কাজ করে তার পিছনে কিছু না কিছু খারাপ লোক থাকেই। তো অতএব আমরা ওটি অতিক্রম করে হইলেও আমরা এটা করার চেষ্টা করি। তো এটা আমরা করছি, করবো, আজীবন করবো। তো ভাই আমি সরকার থেকে আরও আমাদের যত বাংলাদেশে যত লোক রেস্কিউ করে তাদের থেকে আমরা আরও সাপোর্ট চাই বাংলাদেশ সরকার থেকে। তো আপনারা তো জানেন বাংলাদেশ বন অধিদপ্তর থেকে আমি অনেকবার পুরস্কার পাইছি শুধু ভালো কাজ করার জন্য। তো আমি ভিডিওটা অন্তত বড় না করার জন্য আমি কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, কুমিল্লা স্নেক রেস্কিউ টিম থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আমরা জানেন বন্যপ্রাণী উদ্ধার করি, তো বন্যপ্রাণী উদ্ধার করি কি জন্য? যে প্রাকৃতিক সুন্দর রাখার লেগে। যেমন এই ঘরের সুন্দর নারী, গাছের সুন্দর ফুল আর আকাশের সুন্দর পাখি। আপনারা কোনো সময় পাখি মারবেন না, মারার চেষ্টা করবেন না, পারলে প্রকৃতির পাখি আবার প্রকৃতিতে ফিরে দিবেন। এটি একটি চিল দেখছেন তো ছাড়ছি, প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসলে এই দেশের সুন্দর, এই দেশে বনের সুন্দর হচ্ছে পশু পাখি। যদি পাখি না থাকে দেশে প্রাকৃতিক কোনো সুন্দর থাকবে না। আপনার ওই সংসারে যেমন আসবাবপত্র একটা না থাকলে চলতে কষ্ট হয়, ঠিক সেভাবে প্রাকৃতির মধ্যে একটা পাখি না থাকলে এই প্রাকৃতি বা এই দেশ সুন্দরভাবে চলতে পারে না, এই দেশ সুন্দরভাবে চলাফেরা করতে পারে না, দেশ ভালো লাগে না। এতে ওইটার সমস্যা ঘাটতি আমাদের উপরে এ পড়ে। তো দয়া করে বন্যপ্রাণী কেউ মারা চেষ্টা করবেন না, ক্রয় বিক্রয় পোষা কেউ চেষ্টা করবেন না। তো এইটি আইনগতভাবে অপরাধ, এই অপরাধটি আপনি নিজের হাতে করবেন না। আমি এই বলে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।